আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা অনেকদিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমি হচ্ছে রান্না করার জন্য ফার্স্টে চুলার মধ্যে হচ্ছে ডেকচি বসাই দিলাম আর হচ্ছে আগুন ধরাই দিলাম। আজকে আমি রান্না করতেছি তো বেগুন, বিচি আর হচ্ছে টমেটো দিয়ে রান্না করব। তো তার জন্য আমি সব মশলা একসাথে নিয়ে নিলাম। তো এখন সব মশলাগুলো আমি আবার তেল দেওয়ার পরে যখন তেল গরম হয়ে আসে তখন ওগুলো কষাতে দিয়ে দিছি। আমি কিন্তু মশলাগুলো অনেকক্ষণ যাবৎ ভালো করে কষাইনি, কারণ মশলা কষানোটা আমার মনে হয় তরকারির আসল উপকরণ, কারণ ওটা যত বেশি কষানো হবে তত তরকারির স্বাদটা বেড়ে যায়। তো এই তো আমি এরপর তরকারিগুলো দিয়ে দিলাম। এখন এই হচ্ছে ওই যে মশলা নিয়েছিলাম ওই পানি, সামান্য পানিগুলো দিব। এখন এগুলো একটু কষাতে দিয়ে দিব আর একটু করে। তো রান্না করতে করতে আমি হচ্ছে একটা সিঙ্গারা খেয়েছিলাম। তো তো তারপরে এরপরে হচ্ছে আমি আজকে আবার শাক রান্না করবো, যার জন্য আমরা হচ্ছে শাক জাস্ট তেল দিব আর রসুন দিব। এতে ওগুলো শাক বা শাক দিয়ে কেউ ভয় পাইয়েন না, আমরা আসলে মানুষ বেশি তো, যার জন্য আমাদের এত বেশি রান্না করতে হয়। তো এই তো শাকগুলো আমি দিয়ে দিলাম। আসলে এই শাকগুলো আবার হচ্ছে সিদ্ধ হয়ে আবার অনেকগুলো কমে যাবে। আমি একটু পানিও দিয়ে দিলাম যাতে ভালো করে একটু সিদ্ধ হয়। এখানে হচ্ছে অনেকগুলো শাক বলতে পারেন পাঁচ মিশালি। আর এই তো আমার তরকারিতে এখন পানি দিয়ে দিলাম। এখন সিদ্ধ হয়ে গেলে লবণ দিয়ে নামিয়ে ফেলবো। তো আজকের ওয়েদারটা এমনিতেই রান্না করতে গেলে অনেক বেশি খারাপ লাগে, কিন্তু আজকের ওয়েদারটা একটু একটু বাতাসও ছিল, যেহেতু এখন কালবৈশাখী চলতেছে, তো এই জন্য আমি বাইরের ওয়েদারটা উপভোগ করতেছিলাম। তো দেন এরপরে হচ্ছে আমি রুমে চলে আসলাম। আমি সবসময় আমারও পরিপাটি রাখি, তাও একটু আমারও গোছালো মনে হলো, যার কারণে হচ্ছে আমি আবার হচ্ছে রুমটা একদম আবার একটু ক্লিন করে নিলাম। তো এরপরে হচ্ছে আমি আবার গোসল করতে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।